ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, কোরআনের আয়াত, দুই বোনকে একসাথে বিবাহ করা ইসলামে হারাম। বড় বোনকে বিবাহ করেছেন, তালাক দিয়েছেন, এরপরে যদি শ্বশুর মনে করে এই ছেলে ভালো, বিয়ে দিবে, আপনি করতে পারবেন। বউ মারা গেছে, আপনি ছোটরে বিয়ে করতে পারবেন। যেহেতু একসঙ্গে দুইটা বিবাহ করা হারাম, সুতরাং বউ থাকা অবস্থায় শালির দিকে খারাপ নজরে তাকানোর আগে একটু চিন্তা করেন, ওইটার দিকে খারাপ নজর দেওয়া মানে ঘরে যেটা সিট বুকিং দিয়েছেন এটা কিন্তু হারামের পথে উঠে যাবে। কারণ ইসলামে দুই বোনকে একসাথে বিবাহ করা কি বলেন না, ওয়াংতাজমাউ বাইনাল উখতাইন, আল্লাহ বলেন দুই বোনকে একত্রে তোমরা বিবাহে রেখে রাখতে পারবে না। সুতরাং দুই বোনকে যেহেতু একত্রে বিবাহ হারাম, তাহলে একটারে ব্যবহার করেন আর আরেকটারে দেখে দেখে মজা নেন। হ্যাঁ, এইটা কি? এই জন্য ইসলাম কঠোরভাবে কঠোরভাবে তিন জায়গায় পর্দার বিষয়টা খুবই মেনটেন করেছে। এক নম্বর, ভাবি যেন তার দেবরের সাথে হিসাব করে। অথচ আমাদের দেশে এটা গাঁজাখুরি কথা আছে, কয় বড় ভাবি মায়ের সমান, তো কে গাছের ভাবি মায়ের সমান? বলেন আপনাদের এই এলাকার খবর আছে না নাই? বড় ভাই মরে গেছে, ছোট ভাইয়ের সাথে ভাবির বিয়া হয়েছে না নাই? তো তোর মাও খাবার তুই কি মা বিয়ে করলু? তো বড় ভাবি বলে মায়ের সমান, তো এখন আবার বউ হয়ে গেল কেমনে? এগুলি গাঁজাখুরি কথা। আমাদের দেশে শাশুড়ি নামক যে মাতালেরা থাকে, এরা ইসলাম না জানার কারণে ছোট ছেলেরে বউয়ের কাছে দেয়, আর বউকে বলে, হ্যাঁ বৌমা তোমার তো চরিত্র ভালো না, আমার একটা ছোট ছেল, এরও একটু ভাত দাও না, এর একটু গোসল টোসলে পানি আগায় দাও না, ও বড় ভাবি মায়ের সমান। যখন উল্টাপাল্টা খবর হয়ে যায়, বড় ভাই বিদেশে আছে সাত বছর ধরে, ছোটটার সাথে এমন গুডহীন, বড় ভাই আসার পর এখন দেখেন তালাকনামা পাঠায় দিছে, ছোটটার সাথে ভাইকে গেছে, চালো বাড়া পার হয়ে। এখন কি হলো মা? অতএব ইসলাম যা বলেছে তার বেশি বোঝার কোনো সুযোগ আমাদের হাতে নেই। সুতরাং ইসলামে নারী আর পুরুষের পর্দা বলেছেন, ভাবি দেবরের সাথে ডবল পর্দা ফরজ, দেবর ভাবির সাথে পর্দা ডবল ভাবে ফরজ, কারণ এখানে সবসময় দেখা সাক্ষাতের ব্যাপার থাকে, এখানে বেপর্দা হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য রসুল নাম ধরে ভাবি আর দেবরকে আলাদাভাবে উল্লেখ করে দিয়েছেন। দুলাভাই শালিকে দেখে অবশ্যই পর্দা মেনটেন করবে, কারণ দুই বোনকে একসাথে বিবাহ করা হারাম। আপনি যেটারে নিয়ে আসেন ওইটা নিয়ে শুকরিয়া আদায় করেন। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, অন্যের গাছের দিকে কেন টুলটুলাইয়া চাও? বিয়ে যেটা করছো ওইটা নিয়ে সন্তুষ্ট হইতে পারো না, শালির দিকে কামাতুর দৃষ্টিতে তাকাইতেছে কেন? ইসলাম বলেছে এটা তোমার জন্য দেখা হারাম, সেখানে কল্পনা করা তো প্রশ্নই আসে না। জোরে বলেন ঠিক কিনা? খুব বিনয়ের সাথে অনুরোধ মা বোন, এই জন্য ইসলামে পর্দার ব্যাপারটা শুধু মুখ ঢাকা নয়, ইসলামে বোরকা পরা এটা হলো পর্দার পাঠ, এটা একটা পর্দা, এটা সমুদ্র পর্দার প্রকার, এটা শুধু সম্পূর্ণ এটা পর্দা মানে বোরকা নয়। হাদিসে পাকের মধ্যে এসেছে মহিলার এই যে আওয়াজ, এটা সতরের অন্তর্ভুক্ত। নিম্ন আওয়াজে কথা বলা এটা মা বোনের ইজ্জত আবরুর সাথে সামঞ্জস্য। অথচ আমাদের দেশের মা বোন পর্দা ঠিকই আছে, বোরকা ঠিকই আছে, কিন্তু এরপরে তার কথা চলন বলন সব কিছু বেপর্দার মতোই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামে পর্দার ব্যাপারে খুব জটিল, খুব জটিল, খুব জটিল, যা প্রমাণ ইসলাম এখান থেকে পর্দা শুরু করতে বলেছে। এই চোখ থেকে পর্দা শুরু করো, কারণ আমি পুরুষ, আমি মহিলাকে দেখছি না বোরকা পরার কারণে, কিন্তু মহিলা বোরকা পরে চোখ খোলা রেখে যদি রাস্তায় আসে, বলেন পুরুষদেরকে মহিলারা দেখে কি দেখে না? হ্যাঁ, পিছনের লোকজন বলেন দেখে কি দেখে না? তাহলে আমি মহিলা দেখছি না ঠিক, কিন্তু মহিলা তো আমাকে দেখছে, এটা তো পর্দা হইল না। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, পর্দা মানে শুধু এইটা না মুখ ঢেকে রেখে অন্য পুরুষকে আমি দেখব, আমি পরনারীকে দেখব না, হারাম কোনো জিনিস দেখব না, আবার পরনারী পর পুরুষকে বলেন না বলেন না দেখবে না। যদি চোখের দেখাটা হয়ে গেল তো পর্দা কোথায় থেকে শুরু? অথচ কোরআনের মধ্যে আল্লাহ জাল্লা শানু বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। ও রাসূল, আপনি আপনার উম্মতের মহিলাদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষু অবনমিত করে যদি পরপুরুষ কোনো হারাম জিনিস সামনে আসে। তাহলে মহিলা মার্কেটে গেছে, দোকানদারের দিক তাকায় থেকে হেসে হেসে কথা বলবে, আর দোকানদার শাড়ির কালার ম্যাচিং করে গায়ে ধরে বলবে, ভাবি এই থ্রি পিস আপনাকে সেই মানাবে। এই সুযোগ ইসলাম রাখে নাই। সুতরাং কথা এটা সত, চোখের দেখা এটা পর্দার বড় অংশ। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, ইসলাম আপনাকে আমাকে ইসলামের সঠিক জায়গায় প্রত্যেক বিধান তার স্ব স্ব জায়গায় ঠিক রয়েছে। ঘরে আমার মেহমান আসছে, মেহমানদারি করা বিশাল সওয়াবের কাম, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো পুরুষ মানুষ নেই, পর পুরুষ আমার স্বামীর আত্মীয় স্বজন পুরুষরা এসেছে মেহমান। ইসলাম বলে ঘরের বাচ্চা যারা আছে বাচ্চার মাধ্যমে তুমি খাবার পাঠাও, বাচ্চার মাধ্যমে পানি পাঠাও, বাচ্চার মাধ্যমে তুমি পর্দার সাথে ভিতর থেকে খাবার সাপ্লাই করো। না, আমাদের দেশের মা বোন কয় আমার স্বামীর বন্ধু আসছে, বাস ওরও সেকেন্ড বন্ধু, হেসে হেসে কথা বলে। এমন তো বহু গাদ্দার বন্ধু আছে, কয় দোস্ত তোর বাড়িতে আর যাবো না, তোর বাড়িতে গ্যাস নেবে, তোর বউ এনা বাড়ালো না, কথাও বলো না। জোরে বলেন ঠিক কিনা? এটা আপনার বন্ধু না, এই লুচ্চা নাম্বার ওয়ান। কে তুই আমার বাড়িতে গেছিস আমার খোঁজে, তুই আমার বউ দেখার জন্য পাগলা হয়েছিস কেন? নবীজি বলেন এ তোমার বন্ধু না, এ দুশ্মন, এর ঘরে ঢুকতে নিষেধ করে দাও। ঘরে গেছে তোমার প্রয়োজনে, তোমারে খুঁজবে, বাইরে থেকে জিজ্ঞাসা করবে, গিয়েছে ভালো কথা, বসতে দেওয়া হয়েছে, বাচ্চার হাতে মেহমানদারি হবে, ভাবি কেমন আছেন আসেন। কে তোরে ভাবির কি দরকার, ভাবির কাছে গিয়েছ? এই জন্য ইসলাম বলে মেহমানদারি বড় সোয়াবের কাম, ঠিক আছে, কিন্তু পর্দা হলো ফরজ আর মেহমানদারি সুন্নাত। বড় কোনটা? আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি? কোনটা বড়, ফরজ বড় না সুন্নত বড়? তাহলে মেহমানদারি সুন্নত আদায় করতে গিয়ে পর্দা লঙ্ঘন করে একবার এই যে বারবার উপরে আপনি পানি দিতেছেন, ওড়না আপনার সরে যায়, কাপড় এলোমেলো হয়ে যায়, পরপুরুষ আপনার দিকে লোভাতুর দৃষ্টিতে তাকায়, এতগুলি হারাম কাজ করে ওই সুন্নত আদায়ের কোনো দাম নাই। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং বিনার সাথে অনুরোধ, মা বোন আরো সাবধান হন, আরো একটু বোঝার চেষ্টা করেন। ইসলাম শুধু ওই মুখে কাপড় দেওয়ার নাম নয়, ওই জানালার সাথে পর্দা বাঁধার নাম ইসলাম নয়। ইসলাম এইটাও যে আমার ঘরে পরপুরুষ এসেছে, মেহমান এসেছে, মেহমানদারি করা সুন্নত, তবে পর্দার বাউন্ডারি ওভারটেক করে নয়, কারণ পর্দা রক্ষা করা হলো ফরজ আর মেহমানদারি করা হলো সুন্নত। সুন্নত যদি সম্ভব আদায় করব, কিন্তু ফরজের মাথায় লাথি মেরে, মানে মায়ের গলায় লাথি মেরে বউয়ের মায়ের গলায় হার পরিয়ে দিলে এটা যেমন ইসলামে ইবাদত হয় না, ওইরকম পর্দা নষ্ট করে সুন্নত আদায় করলে মেহমানদারির এই সওয়াব হবে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, শহর বন্দরে আমাদের বাড়ি, এই এদিকে তাকান, আপনারা যারা এখানে বাড়িঘর আছে, আপনাদের বিল্ডিং বাড়ি যারা আছে, বলেন তো এখন কাঁচা পাকা সেমি পাকা ঘরেও থাইয়ের গ্লাসের জানালা আছে না নাই? এই পিছনের লোকজন কথা কন, আছে না নাই? আপনি যে মার্কারি গ্লাস লাগিয়েছেন, এটা দিনের বেলা কিচ্ছু দেখা যায় না, কিন্তু রাত্রিবেলায় যখন ঘরের মধ্যে লাইট দেন, বাহির থেকে ফক ফকা সব দেখা যায় কি যায় না? ইসলাম বলে তোমার ঘরের মধ্যে নারী আছে, তোমার ঘরের মধ্যে তোমার যুবতী মেয়ে আছে, এই যে তুমি মার্কারি গ্লাস ব্যবহার করা ঘরে থাকো, তুমি সাবধান হয়ে যাও। তুমি বিল্ডিং বানিয়েছো, বিল্ডিং এর ছাদে উঠে তোমার যুবতী মেয়ে সাবধানতার সাথে চলো। বিল্ডিং এর ছাদে উঠে তুমি কাপড় শুকাবে, মাথার চুল শুকাবে, আশেপাশের রাস্তার প্রতীক দেখবে। সুতরাং বিল্ডিং বানানোর আগে এই মাসলা মাসাইল জানা তোমার উপর জরুরি। কারণ আমার মেয়ে বিল্ডিং বানালে আমার মেয়ে তো ছাদে উঠবেই, সে তো শীতকাল রোদের তাপ নিতে ছাদে যাবে, ওখানে চুল খুলে রাখবে, পাশের পাঁচতলা বিল্ডিং, আমার তিনতলা বিল্ডিং, ওখান থেকে সব ফকফকা। জোরে বলেন ঠিক কিনা? এই কি অবস্থা? এই জন্য শুধু মার্কেটে আমি বের হলাম তখন বোরকা বললাম, কিন্তু ছাদে উঠতে একেবারে আলখেল্লা সব বাংলাদেশ থেকে ভুটান দেখা যাইতেছে। এই যদি হয় দৃশ্য, এটার নাম পর্দা নয়। এই জন্য খুব বিনয়ের সাথে অনুরোধ, পর্দা মানে শুধু বোরকা নয়, পর্দা মানে হার হালতে সর্বাবস্থায় আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখা, যে আমার যে ইজ্জত আল্লাহ দিয়েছে এটা ঢেকে রাখার বিধান কি শাহজালাল হুজুরের না আল্লাহ? বলেন না। আমাকে যে ইজ্জত ঢাকতে বলেছেন এটা আল্লাহ বলেছেন না আমরা হুজুরেরা বলেছি? এই সাতগ্রাম মসজিদের ইমাম সাহেব বলেছে আপনাদের বউ বেটি পর্দা করতে হবে, আমরা পুরুষেরা নারী দেখলে পর্দা করবো, এটা কি আপনার ইমাম সাহেবের কথা না আল্লাহর কথা? তাহলে আল্লাহর কথা আমাকে মানতে হবে না? মানতে হবে না? কই মানবে? আপনি তো এমন জায়গায় রাজনীতি করেন, এমন জনের সাথে চলেন যেখানে প্রতিনিয়ত তাকালে জিনার গুনাহ হয়, বেপর্দার গুনাহ হয়, কই আপনার খবর তো নাই। গল্প তো ভালোই করেন মাহফিলে আসে, কিন্তু ডাইনে বামে তো খেয়াল করেন না। এই জন্য ভাই সাহেব আমার বিনার সাথে অনুরোধ, জিন্দেগির বহু সময় চলে গেছে, আমি এখন এই বিষয়গুলি খেয়াল করি নাই, তবে খেয়াল কি মরার পর করলে হবে ভাই সাহেব? সুতরাং এই জন্য মায়ের জাতি আমার খুব অনুরোধের ভাষায় আপনাদের কাছে বলে যায়, ইসলাম নারীকে যেমন পর্দার বিধান দিয়েছে, পুরুষকেও তেমন বিধান দিয়েছে। নারী আর পুরুষ ইসলামের এই দুটি বিধান এত মারাত্মক। নামাজ পড়লে কেউ ওই ফ্যামিলিকে খারাপ চোখে দেখে না, কিন্তু বিয়ান যদি পর্দা করে বিয়াই মন খারাপ করে, ভাই বিয়াই বাড়িতে গেছিলাম বিয়ান দেখাই দেয়নি আর যাবো না।
দুলা ভাই আসছে, শালি দেখা দেয়নি, কয় ধর শ্বশুর বাড়িতে যাবো না। কে গো তোমার মন খারাপ কে, চল আমার বাপের বাড়ি যাবো না। কয় তোর বাপের বাড়ি তুই যা, তোর ছোট একটা বোন আছে, ওই আমার বোনের মতোই দেখতে, তাও গেলে না সালামও দেয় না, সামনে না আসেও না, তো তোর বোনের মতোই দেখতে, তো তোর দেখার জন্য এত পোকা আলগা হয়েছে কে? তোর নিজের বোনকে দেখার জন্য তো কলেজা ঠান্ডা হয় নাই। এই জন্য ইসলাম বলেছে যারে বিবাহ করেছো সে তোমার জন্য হালাল, যে তোমার এখন অবর্তমানে রয়েছে এখন তার সাথে পর্দা ফরজে আইন, এটার হক তোমার নয়। ইসলাম বলেছেন, দেখেন আমার দিকে তাকান, ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, কোরআনের আয়াত, দুই বোনকে একসাথে বিবাহ করা ইসলামে হারাম। বড় বোনকে বিবাহ করেছেন, তালাক দিয়েছেন, এরপরে যদি শ্বশুর মনে করে এই ছেলে ভালো বিয়ে দিবে, আপনি করতে পারবেন। বউ মারা গেছে, আপনি ছোটরে বিয়ে করতে পারবেন। যেহেতু একসঙ্গে দুইটা বিবাহ করা হারাম, সুতরাং বউ থাকা অবস্থায় শালির দিকে খারাপ নজরে তাকানোর আগে একটু চিন্তা করেন, ওইটার দিকে খারাপ নজর দেওয়া মানে ঘরে যেটা সিট বুকিং দিয়েছেন এটা কিন্তু হারামের পথে উঠে যাবে। কারণ ইসলামে দুই বোনকে একসাথে বিবাহ করা কি বলেন না, ওয়াংতাজমাউ বাইনাল উখতাইন, আল্লাহ বলেন দুই বোনকে একত্রে তোমরা বিবাহে রেখে রাখতে পারবে না। সুতরাং দুই বোনকে যেহেতু একত্রে বিবাহ হারাম, তাহলে একটারে ব্যবহার করেন আর আরেকটারে দেখে দেখে মজা নেন। হ্যাঁ, এইটা কি? এই জন্য ইসলাম কঠোরভাবে কঠোরভাবে তিন জায়গায় পর্দার বিষয়টা খুবই মেনটেন করেছে। এক নম্বর, ভাবি যেন তার দেবরের সাথে হিসাব করে, অথচ আমাদের দেশে একটা গাঁজাখুরি কথা আছে, কয় বড় ভাবি মায়ের সমান। তো কে গাছের ভাবি মায়ের সমান? বলেন আপনাদের এই এলাকার খবর আছে না নাই? বড় ভাই মরে গেছে, ছোট ভাইয়ের সাথে ভাবির বিয়া হয়েছে না নাই? তো তোর মাও খাবার তুই মা বিয়ে করলু? তো বড় ভাবি বলে মায়ের সমান, তো এখন আবার বউ হয়ে গেল কেমনে? এগুলি গাঁজাখুরি কথা। আমাদের দেশে শাশুড়ি নামক যে মাতালেরা থাকে, এরা ইসলাম না জানার কারণে ছোট ছেলেরে বউয়ের কাছে দেয়, আর বউকে বলে, হ্যাঁ বৌমা তোমার তো চরিত্র ভালো না, আমার একটা ছোট ছোল, এরও একটু ভাত দাও না, এর একটু গোসল টোসলে পানি আগায় দাও না, ও বড় ভাবি মায়ের সমান। যখন উল্টাপাল্টা খবর হয়ে যায়, বড় ভাই বিদেশে আছে সাত বছর ধরে, ছোটটার সাথে এমন গুডহীন, বড় ভাই আসার পর এখন দেখেন তালাকনামা পাঠায় দিছে, ছোটটার সাথে ভাইকে গেছে, চালো পাড়া পার হয়ে। এখন কি হলো মা? অতএব ইসলাম যা বলেছে তার বেশি বোঝার কোনো সুযোগ আমাদের হাতে নেই। সুতরাং ইসলামে নারী আর পুরুষের পর্দা বলেছেন, ভাবি দেবরের সাথে ডবল পর্দা ফরজ, দেবর ভাবির সাথে পর্দা ডবল ভাবে ফরজ, কারণ এখানে সবসময় দেখা সাক্ষাতের ব্যাপার থাকে, এখানে বেপর্দা হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য রসুল নাম ধরে ভাবি আর দেবরকে আলাদাভাবে উল্লেখ করে দিয়েছেন। দুলাভাই শালিকে দেখে অবশ্যই পর্দা মেনটেন করবে, কারণ দুই বোনকে একসাথে বিবাহ করা হারাম। আপনি যেটারে নিয়ে আসেন ওইটা নিয়ে শুকরিয়া আদায় করেন। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, অন্যের গাছের দিকে কেন টুলটুলাইয়া চাও? বিয়ে যেটা করছো ওইটা নিয়ে সন্তুষ্ট হইতে পারো না, শালির দিকে আমার তো দৃষ্টিতে তাকাইতেছে কেন? ইসলাম বলেছে এটা তোমার জন্য দেখা হারাম, সেখানে কল্পনা করা তো প্রশ্নই আসে না। জোরে বলেন ঠিক কিনা?
বিষয়গুলো কি আপনারা বুঝতেছেন? ভাঙ্গা গলায় চিল্লা ফাল্লা করে এতক্ষণ বোঝানোর বহু চেষ্টা করেছি, বাকি বুঝ যদি আপনাদের নাও আসে, আমি সত্য বলার কারণে আল্লাহর দরবার থেকে এর জাযা খায়ের পেয়ে যাব। রব্বে জালিল আজকের এই আশা বসা ইসলামের জন্য, হেদায়েতের জন্য, নাজাতের উসিলা হিসাবে সবাই রে কবুল করে নিন। জোরে সোরে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।